আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব বিয়ের আগে অবশ্যই প্রত্যেকটা ছেলেদেরকে এই বিষয়টি বা এই টিপসটি জানা উচিত, কারণ এখন বর্তমানে বিয়ের পরই বিভিন্ন বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে বা তালাকের প্রবণতা আগের থেকে বহুগুণ বেড়ে গেছে, তাই এই টিপসটি শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি শেয়ার করব ভার্জিন মেয়ে কীভাবে চিনবেন। ভার্জিন মেয়ে চেনার জন্য সাধারণত তেমন কোনো লক্ষণ নেই, তবে মেয়েদের যোনি এবং স্তন দেখে মোটামুটি ভার্জিন মেয়ে চেনা যায়। তবে অনেক মেয়ের বংশগতভাবেই স্তন অনেক বড় থাকে। এমনও ঘটনা দেখা গেছে যে একটি মেয়ের স্তন বেশ বড়, কিন্তু তার কোনো ছেলেকে কিস করা তো দূরের কথা, কখনো হস্তমৈথুন বা যৌনমিলন পর্যন্ত করেনি। তার মানে এই দাঁড়াবে যে মেয়েটি ভার্জিনিটি হারিয়েছে? মোটেই নয়। আবার এমনও ঘটনা ঘটেছে কোনো মেয়ে তার জীবনে অনেকবার মিলন করেছে বা সঙ্গম করেছে, কিন্তু তার রক্তপাত হয়নি। তার মানে এই নয় যে তার আগে কোনো পুরুষ বা তার ভার্জিনিটি নিয়েছে। তবে আসলেই ভার্জিন মেয়ে চেনার তেমন কোনো লক্ষণ নেই, তবুও যোনি এবং স্তন দেখে ভার্জিন মেয়ে চেনার কয়েকটি লক্ষণ আজ আমি শেয়ার করব। এর মধ্যে যোনি, বন্ধুরা, যোনিতে লেবিরা লেবিয়া মেজরা অর্থাৎ বাইরের পাপড়ি প্রায় সম্পূর্ণভাবে একসাথে লেগে থাকবে এবং যোনি মুখ দেখা যাবে না। লেবিয়া মাইনরা অর্থাৎ ভিতরের পাপড়িও সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। লেবিয়া মেজরা দিয়ে ঢাকা থাকবে পুরোটাই। লেবিয়া মেজরা না সরালে দেখা যাবে না। হাইমেন অর্থাৎ সতীচ্ছেদ অক্ষত থাকবে, যদিও অনেক কারণেই ছিঁড়ে যেতে পারে। এটি ছিঁড়লে সাধারণত রক্তক্ষরণ হয়। লেবিয়া মাইনরার নিচের প্রান্ত একত্রে থাকবে এবং ক্লাইটিস ও ক্লিটোরিস খুব ছোট এবং আবরণকারী চামড়াও পাতলা হবে। যোনিপথ সরু ও ভেতরের ভাঁজগুলি কম মসৃণ হবে, ভাঁজ অনেক বেশি থাকবে। এরপরে আপনি যেভাবে বুঝবেন স্তন দেখে, তার স্তন ছোট হবে, চ্যাপ্টা হবে, গোল নয়, দৃঢ় হবে, তুলতুলে নয়। নিপলের চারপাশে যে গাঢ় অংশ থাকে তার রং গোলাপি থেকে হালকা বাদামি রঙের মতো হবে, কম গাঢ় রং হবে এবং এই অংশ আয়তনে ছোট হবে। নিপলের আকার ছোট হবে। এই বিষয়গুলো দেখলে আপনি বুঝবেন যে সে ভার্জিন। এছাড়াও আপনার সিউডোভার্জিন, অনেক সময় অনেক মেয়েদের কয়েকবার যৌনমিলনের পরেও হাইমেন বা সতীচ্ছেদ অক্ষত থাকে, এদের সিউডোভার্জিন বা নকল ভার্জিন বলা হয়। তবে এর হার অনেক কম। সাধারণত এভাবেই একটা মেয়ের ভার্জিনিটি চিহ্নিত করা যায়। তবে যেসব মেয়ের বেশি খেলাধুলা, শরীর চর্চা করে, সাইকেল মোটরসাইকেল চালায়, ঘোড়ায় চড়ে এবং হস্তমৈথুন করে, তাদের হাইমেন বা সতীচ্ছেদ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বন্ধুরা, এই ছিল আজ আমার টিপস। টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।